ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আমার দিদার হাসিল করার উদ্দেশ্যে, আমার নৈকট্য লাভ করার উদ্দেশ্যে ওয়াসিলা তালাশ করো যা তোমাদের জন্য আমি আল্লাহ পাঠিয়েছি। কার হুকুম? এখন অনেকেই বলে ওয়াসিলা মানে নামাজ, ওয়াসিলা মানে রোজা, ওয়াসিলা মানে হজ, ওয়াসিলা মানে যাকাত। বলে কি বলে না? শুনেন কি শুনেন না? বাবা, আমি কারো বিরুদ্ধে কিছু বলি না, কথা বুঝতে পেরেছেন? ওনাদের এই কথা ওনাদের জন্য ঠিক হইতে পারে, কথা বুঝতে পেরেছেন? ওনাদের এই কথা ওনাদের জন্য ঠিক হইতে পারে, ওনাদের এই কথা আমাদের জন্য ঠিক ঠিক ঠিক। কারণ নামাজ হচ্ছে ফরজ ইবাদত, রোজা হচ্ছে ফরজ ইবাদত, হজ হচ্ছে ফরজ ইবাদত, যাকাত হচ্ছে ফরজ ইবাদত, কালমা হচ্ছে ইবাদত এবং ঈমান। কথা বুঝতে পেরেছেন? ইবাদত এবং কি বা আমল এবং ঈমান, কথা বুঝতে পেরেছেন? তাহলে কি বোঝা যায়? নামাজ হচ্ছে আমল। তো উচ্চস্বরে বলেন নামাজ পড়তেই, উচ্চস্বরে সবসময় বলতে বলি না, সবাই বলেন নামাজ পড়তেই, রোজা রাখতেই, ধন সম্পদ থাকলে হজ করতেই, ধন সম্পদ থাকলে যাকাত দিতেই, কালমা শরীফ আদায় করতেই। পঞ্চবেনানা পঞ্চবেনানা, এটা হচ্ছে ফরজ ইবাদত। এটা ওয়াসিলা হইতে পারে, ওয়াসিলা হইতে পারে, ওয়াসিলা হইতে পারে। কারণ কি জানেন? আল্লাহ কুরআন শরীফে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা মুবাদ্দিলা লিকালিমাতিহি। আর রাসূল আপনি জানিয়ে দিন, আমার এই কোরআন থেকে কেউ যেন একটি হরফ, একটি নক্তাকে, একটি আয়াতে কারিমাকে, একটি হরফকে রদ বদল না করে। রদ বদল, কথা বুঝতে পেরেছেন? রদ বদল না।
আর যদি কেউ কোরআন শরীফের ভুল ব্যাখ্যা করে, রদ বদল করে, হাসরের দিন আল্লাহ এগুলার চোখের মধ্যে সীসা ঢেলে দিবে, জিহ্বা কেটে দিবে। কোরআন শরীফের অপব্যাখ্যা করেছে। কথা বুঝতে পেরেছেন? তাহলে লক্ষ্য করে দেখেন, আল্লাহ বলেছেন ওয়াসিলা তালাশ করো যা তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা পাঠিয়েছি।
সুবহানাল্লাহ।
কে পাঠাইছে?
আল্লাহ।
কে পাঠিয়েছে? ওয়াসিলা কে আল্লাহ পাঠিয়েছে, আল্লাহ জানিয়ে দিয়েছেন। দলিল কোরআন শরীফ। বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم من الله نور وكتاب مبين। قد جاءكم من الله نور, নিশ্চয় আমি আল্লাহ তাআলার তরফ থেকে তোমাদের জন্য এসেছে একটি নূর। তার ওয়া কিতাবুম মুবিন, তার সঙ্গে পাঠিয়েছি একখানা পরিপূর্ণ আদর্শবান কিতাব যার নাম কোরআন শরীফ। আল্লাহ বলেছেন আমি নূরের মাধ্যমে, তো কোরআন শরীফের কোরআন শরীফ নূর না? এই জবাব দিয়েন কিন্তু সবাই, কোরআন শরীফ নূর না? বলেন নূর না? অস্বীকার করলে ঈমান থাকবে
না।
কোরআন শরীফের আয়াতে কারিমার মধ্যে কি আছে? জ্ঞান আছে, আল্লাহর বাণী আছে, এটা নূর না? এখন অন্ধকার ঘরের মধ্যে যদি কোরআন শরীফ রাখেন আলো দেখা যাবে? আলো দেখা যাবে? কিন্তু আমাদের বিশ্বাস করতে হবে কোরআন শরীফ হচ্ছে কি? কোরআন শরীফ হচ্ছে কি? এটা আমাদের দৃঢ় ইমানে বিশ্বাস করতে হবে, যেটা আল্লাহর বাণী। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ বলেছেন আমি নূরের মাধ্যমে কোরআন শরীফ পাঠিয়েছি। আল্লাহ কার মাধ্যমে কোরআন শরীফ পাঠিয়েছে? আরে জানেন তো, বলেন না, নাম বলেন না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এটা জানেন না আপনারা? হ্যাঁ, তাহলে এখানে নূরের, নূর কা মুরাদ নূর কা বামানা, নূরের অর্থ হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছয় হাজার ছয়শো ছষট্টি খানা আয়াতে কারিমা রসুলের জবানে পাকের মাধ্যমে আল্লাহ নাজিল করেছে। কাতেব সাহেবরা লিখে রেখেছেন, হাফেজ সাহেবরা মুখস্থ করে রেখেছেন, কারি সাহেবরা সহি শুদ্ধভাবে মনে রেখেছেন। যখন আল্লাহ রসুলের মধ্যে আল্লাহ রসুলের মধ্যে যখন উনি মাগলুবুল হাল থেকে যখন সুলকিয়াতে আসতেন, কথা বুঝতে পেরেছেন, তখন তিনি বলতেন, যদিও তোমরা চোখে দেখেছো কানে শুনেছো, এই কথাগুলো আমার জবান দিয়ে বের হয়েছে, তোমরা ঈমান করো, এগুলা কালামে মুহাম্মদ রাসূলুল্লাহ না, এগুলা কালামুল্লাহ, এগুলা আমি নবী মুহাম্মদের কথা না, এগুলা আল্লাহর কথা। উপস্থিত যারা তারা বলতেন সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, যদিও আমরা চোখে দেখেছি কানে শুনেছি, এই কথাগুলো আপনার জবান দিয়ে বের হয়েছে, কিন্তু আপনি যেহেতু বলছেন এগুলো আল্লাহর কথা, আমরা ঈমান করলাম, আমরা বিশ্বাস করলাম, এগুলো আল্লাহর কথা। কথা বুঝতে পেরেছেন? তো সুতরাং এই আয়াতে কারিমা নূর কা মুরাদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মাধ্যমে আল্লাহ কোরআন পাঠিয়েছে।
সুবহানাল্লাহ।